আপনি কি কখনো লক্ষ্য করেছেন, সময় আছে, ক্ষমতাও আছে, তবু জীবনটা ঠিক আপনার কথায় চলে না? সমস্যা অলসতা নয়, সমস্যা ভাগ্য নয়, সমস্যা মোটিভেশনের অভাবও নয়। আসল সমস্যা হলো আপনার জীবনে কোনো সিস্টেম নেই। আজ আপনি যা করছেন, কাল সেটার ধারাবাহিকতা নেই। আর যেখানে সিস্টেম নেই, সেখানে ফোকাস থাকে না, ডিসিপ্লিন টেকে না, আর সাফল্য শুধু ইচ্ছা হয়, বাস্তবতা নয়। দিগন্তের ডাক আজ আপনাকে এমন এক ফোকাসড লাইফ সিস্টেমের কথা শোনাবে, যেটা আপনার জীবনকে জোর করে বদলাবে না, কিন্তু নীরবে এমনভাবে গুছিয়ে দেবে যেন আপনি নিজেই প্রতিদিন নিজের সেরা ভার্সন হয়ে উঠতে শুরু করেন। আপনি হয়তো অনেকবার ভেবেছেন, আমি চেষ্টা করি, তবু কেন ঠিক ধারাবাহিক হতে পারি না? কেন কিছুদিন ভালো চলার পর আবার সব এলোমেলো হয়ে যায়? সকালটা শুরু হয় পরিকল্পনা নিয়ে, কিন্তু দিন শেষ হয় আফসোস নিয়ে। আপনি অলস নন, আপনি অক্ষমও নন, সমস্যা অন্য জায়গায়। মানুষ সাধারণত ভাবে ফোকাস মানে জোর করে মন বসানো, কিন্তু বাস্তবে ফোকাস কোনো অনুভূতি নয়। ফোকাস হলো একটি গঠনের ফল। যেখানে গঠন নেই, সেখানে মন বারবার ছুটে যাবে, এটাই স্বাভাবিক। আপনি লক্ষ্য করলে দেখবেন, আপনার মন সবচেয়ে বেশি ক্লান্ত হয় তখনই যখন আপনাকে বারবার সিদ্ধান্ত নিতে হয়। আজ কি করবেন, কখন করবেন, কোনটা আগে করবেন, এই ছোট ছোট সিদ্ধান্তই আসলে আপনার শক্তি শেষ করে দেয়। মন তখন আর কাজে বসতে চায় না, কারণ সে জানে সামনে আবার বিশৃঙ্খলা। এজন্যই অনেক মানুষ কাজ এড়িয়ে চলে, ফোনে ডুবে থাকে, অপ্রয়োজনীয় চিন্তায় সময় নষ্ট করে। এটা কোনো চরিত্রের দুর্বলতা নয়, এটা সিস্টেমের অভাব। একটু ভেবে দেখুন, যেসব মানুষকে আমরা ডিসিপ্লিনড বলি, তারা কি সারাদিন নিজেকে জোর করে চালায়? না, তাদের জীবনে অনেক কিছু আগেই ঠিক করা থাকে। কখন উঠবে, কখন কাজ শুরু করবে, কখন বিশ্রাম নেবে, এসব নিয়ে তারা প্রতিদিন নতুন করে ভাবেন না। তাই তাদের মাথার ভেতর জায়গা থাকে আসল কাজের জন্য। আপনার জীবনে যদি প্রতিদিন নতুন করে সব ঠিক করতে হয়, তাহলে ফোকাস নষ্ট হবেই। আরেকটা সত্য আপনি হয়তো খেয়াল করেননি, আপনার মন আসলে বিশৃঙ্খলা পছন্দ করে না, কিন্তু পরিষ্কার দিক নির্দেশনা পেলে সে খুব দ্রুত অভ্যস্ত হয়ে যায়। প্রথম কয়েকদিন কষ্ট হয়, কারণ নতুন গঠন তৈরি হচ্ছে, কিন্তু এরপর মন নিজেই বলে যায় এখন কি করা উচিত। তখন আর নিজেকে ঠেলে চালাতে হয় না, তখন কাজটা ধীরে ধীরে অভ্যেসে পরিণত হয়। আপনি যদি প্রতিদিন আলাদা আলাদা নিয়মে জীবন চালান, কখনো খুব কড়া, কখনো খুব ঢিলা, তাহলে আপনার ভেতরে স্থায়িত্ব তৈরি হয় না। স্থায়িত্ব ছাড়া ফোকাস আসে না, আর ফোকাস ছাড়া কোনো লক্ষ্যই বাস্তব হয় না। তাই সমস্যা এই নয় যে আপনি চেষ্টা করছেন না, সমস্যা হলো আপনার চেষ্টার কোনো নির্দিষ্ট কাঠামো নেই। এই জায়গাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানুষ মোটিভেশন খোঁজে, কিন্তু দরকার সিস্টেম। মোটিভেশন আপনাকে শুরু করায়, কিন্তু সিস্টেম আপনাকে চালিয়ে নেয়। আপনি যদি আজ শুধু এই কথাটা মনে রাখেন, আমার জীবনে কিভাবে সিদ্ধান্ত কমানো যায়, তাহলেই আপনি এক ধাপ এগিয়ে গেলেন। কারণ কম সিদ্ধান্ত মানেই কম মানসিক চাপ, আর কম চাপ মানেই গভীর ফোকাস। দিগন্তের ডাক আপনাকে এটা বোঝাতে চায়, আপনার জীবনকে কঠিন করে তুলতে হবে না, বরং গুছিয়ে তুলতে হবে।
গুছানো জীবন মানে চাপহীন জীবন নয়, বরং স্পষ্ট জীবন, যেখানে আপনি জানেন এখন আপনার কি করা উচিত আর কি করা উচিত নয়। এই স্পষ্টতাই ধীরে ধীরে আপনার ভেতরে এমন এক শক্ত ভিত তৈরি করে, যার উপর ফোকাস দাঁড়িয়ে থাকে। আপনি যদি একটু গভীরভাবে নিজের জীবনটা দেখেন, তাহলে বুঝবেন সমস্যাটা হঠাৎ আসে না। ফোকাস ভাঙে ধীরে ধীরে, নীরবে। কোনো বড় ঘটনা লাগে না, ছোট ছোট জিনিস, একটা নোটিফিকেশন, একটা অপ্রয়োজনীয় চিন্তা, পরে করব বলা একটা সিদ্ধান্ত, এইসব মিলেই আপনার মনকে ভিতর থেকে দুর্বল করে দেয়। সমস্যা হলো, এই দুর্বলতাকে আমরা সমস্যা বলেই চিনতে পারি না। আমরা ভাবি, আজ মন নেই, আজ ভালো লাগছে না, আজ শরীর ক্লান্ত। কিন্তু আসলে মন ক্লান্ত হয় না, মন বিভ্রান্ত হয়। আপনার মস্তিষ্ক প্রতিনিয়ত একটি কাজ করে, সহজ পথ খোঁজে। যে কাজটা কম শক্তি নেয়, কম ঝুঁকি, কম চাপ, সেদিকেই সে আপনাকে টানে। এটাই মস্তিষ্কের স্বাভাবিক স্বভাব। কিন্তু আধুনিক জীবনে এই স্বভাবটাই সবচেয়ে বড় শত্রু, কারণ চারপাশে সহজ আনন্দের উৎস এত বেশি যে মস্তিষ্ক আর কঠিন গভীর কাজের প্রয়োজনই অনুভব করে না। আপনি ভাবেন, আমি ইচ্ছা করেই কাজ এড়াচ্ছি, কিন্তু বাস্তবে আপনার মন আপনাকে ধীরে ধীরে প্রশিক্ষণ দিচ্ছে তাৎক্ষণিক আরাম বেছে নিতে। একটা সময় আসে যখন আপনি কাজ শুরু করতে বসলেই অস্বস্তি লাগে। মন বলে, আরেকটু পরে, এখন না, এটা করলে কি হবে? এই প্রশ্নগুলো খুব যুক্তিসঙ্গত মনে হয়, কিন্তু এগুলো যুক্তি নয়, এগুলো এড়িয়ে যাওয়ার কৌশল। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এই অভ্যাসগুলো এত স্বাভাবিক হয়ে যায় যে আপনি আর নিজেকে অলস ভাবেন না, বরং বাস্তববাদী ভাবতে শুরু করেন। আপনি বলেন, আজ পরিস্থিতি ঠিক নেই, আজ মনটা সাপোর্ট করছে না। অথচ সত্যিটা হলো, আপনার মন বহুদিন ধরে কোনো নির্দিষ্ট নিয়মে চলছে না। ফোকাস আসলে মনকে শক্ত করা নয়, বরং মনকে নিরাপত্তা দেওয়া। যখন আপনার মন জানে না আজ কি করা দরকার, কখন করা দরকার, কতক্ষণ করা দরকার, তখন সে ভয় পায়। এই ভয় থেকেই সে আপনাকে ছোট ছোট আনন্দের দিকে ঠেলে দেয়। ফোন খুলে ফেলেন, অপ্রয়োজনীয় ভিডিও দেখেন, কোনো চিন্তায় ডুবে যান। এগুলো কোনো আনন্দ নয়, এগুলো সাময়িক আশ্রয়। ঠিক যেমন ক্লান্ত মানুষ ছায়ায় দাঁড়ায়, কিন্তু সামনে এগোয় না। আপনি যদি লক্ষ্য করেন, যেসব দিন আপনার কাজ ভালো হয়, সেসব দিনে আপনি খুব বেশি কিছু ভাবেন না, কাজটা যেন নিজে থেকেই এগোয়, কারণ তখন আপনার সামনে প্রশ্ন কম থাকে। আর যেসব দিন আপনি অস্থির থাকেন, সেসব দিনে মাথার ভেতর প্রশ্নের ভিড়। এই প্রশ্নগুলোই আপনার শক্তি চুরি করে নেয়। মানুষ ভাবে শক্তি নষ্ট হয় কাজ করে, কিন্তু আসলে শক্তি নষ্ট হয় সিদ্ধান্ত নিয়ে, দ্বিধায় থেকে, নিজের সঙ্গে লড়াই করে। এখানেই অধিকাংশ মানুষ ভুল করে। তারা ভাবে আরও কঠোর হতে হবে, নিজেকে আরও চাপ দিতে হবে। কিন্তু চাপ দিলে মন বিদ্রোহ করে। মন কোনো সেনা নয়, মন একটা শিশু। সে নিয়ম চায়, স্পষ্টতা চায়। প্রতিদিন যদি নতুন নিয়ম, নতুন লক্ষ্য, নতুন প্রত্যাশা দেন, তাহলে সে আপনাকে বিশ্বাস করবে না। বিশ্বাস ছাড়া ফোকাস আসে না।
দিগন্তের ডাক আপনাকে এই জায়গাটা বুঝাতে চায়। আপনার জীবনে বড় পরিবর্তন আনতে হলে আগে ছোট স্থায়িত্ব দরকার। আপনি যদি প্রতিদিন একই সময়ে একটি নির্দিষ্ট কাজ শুরু করেন, এমনকি অল্প সময়েরও জন্য, তাহলে আপনার মন ধীরে ধীরে সেটা মেনে নেয়। তখন আর নিজেকে জোর করতে হয় না। তখন কাজটা দায়িত্ব নয়, স্বাভাবিকতায় পরিণত হয়। ফোকাস মানে সারাদিন মন বেঁধে রাখা নয়। ফোকাস মানে দিনের নির্দিষ্ট কিছু সময়কে এত পরিষ্কার করা, যেখানে মন প্রশ্ন করতে না পারে। আপনি যখন এই জায়গাটা তৈরি করতে পারেন, তখনই ভিতরের বিশৃঙ্খলা কমতে শুরু করে। আর এই কমে আসাটাই প্রথম সত্যিকারের পরিবর্তনের লক্ষণ। আপনি যদি সত্যি নিজের জীবনে পরিবর্তন চান, তাহলে প্রথম যে জিনিসটা বুঝতে হবে তা হল, পরিবর্তন কখনো অনুভূতি দিয়ে শুরু হয় না, শুরু হয় আচরণ দিয়ে। অনেক মানুষ অপেক্ষা করে, মন ঠিক হলে শুরু করব, অনুপ্রেরণা এলে কাজ করব। কিন্তু বাস্তবতা ঠিক উল্টো। কাজ শুরু হলে মন ঠিক হয়, শৃঙ্খলা এলে অনুপ্রেরণা আসে। আপনি যদি এই জায়গাটা একবার বুঝে নেন, তাহলে জীবনের অনেক জট খুলে যায়। বাস্তব জীবনে ফোকাস মানে এই নয় যে আপনি সারাদিন গভীর মনোযোগে থাকবেন। ফোকাস মানে আপনি জানেন কখন মন ছুটবে আর কখন মনকে ফিরিয়ে আনতে হবে। এটা কোনো আবেগ নয়, এটা একটা দক্ষতা। আর যে কোনো দক্ষতার মতোই এটা ছোট ছোট অনুশীলনের মাধ্যমে তৈরি হয়। ধরা যাক আপনার দিনে একটি সময় আছে যেখানে আপনি নিজেই জানেন এই সময়টুকু নষ্ট হয়ে যায়, হয়তো সকাল, হয়তো রাত। সেই সময়টুকুতে আপনি কোনো বড় পরিবর্তন আনতে যাবেন না, শুধু একটি নিয়ম তৈরি করবেন। নিয়মটা খুব সাধারণ, এই সময়টায় আমি একটাই কাজ করব, খুব ছোট কাজ, 5 মিনিট, 10 মিনিট। সময় বড় নয়, নিয়মটা বড়। কারণ আপনার মন প্রথমে সময়কে ভয় পায় না, ভয় পায় অজানা চাপকে। আপনি যখন প্রতিদিন একই সময় একই ছোট কাজ শুরু করেন, তখন আপনার মস্তিষ্ক ধীরে ধীরে একটি সংকেত পায়, এই সময়টা নিরাপদ, এখানে ঝামেলা নেই। এই নিরাপত্তা থেকেই ফোকাস জন্ম নেয়। অনেকেই এই জায়গায় ভুল করে বেশি কিছু করতে চায়। তারা একদিন 2 ঘন্টা কাজ করে, পরদিন কিছুই না। এতে মন বিভ্রান্ত হয়। মন ধারাবাহিকতা চায়, তীব্রতা নয়। দৈনন্দিন অভ্যাসের সবচেয়ে শক্তিশালী দিক হল, এগুলো খুব নীরবে কাজ করে। আপনি প্রথম কয়েকদিন কোনো পার্থক্য টের পাবেন না, কিন্তু ভিতরে ভিতরে আপনার পরিচয় বদলাতে শুরু করবে। আপনি আর সেই মানুষ থাকবেন না যে কাজ শুরু করতে ভয় পায়। আপনি হয়ে উঠবেন সেই মানুষ যে কাজ শুরু করাকে স্বাভাবিক মনে করে। এই পরিবর্তনটা বাইরে থেকে দেখা যায় না, কিন্তু জীবনের ফলাফলে স্পষ্ট ধরা পড়ে। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনাকে নিজের সঙ্গে কথা বলার ধরন বদলাতে হবে। আপনি যদি কাজ না করেন, তাহলে নিজেকে গালি দেবেন না, দোষ দেবেন না, শুধু লক্ষ্য করবেন কেন আজ কাজ হলো না। এই পর্যবেক্ষণটাই আপনাকে শক্তিশালী করে। আত্মসমালোচনা মানুষকে দুর্বল করে, আত্মপর্যবেক্ষণ মানুষকে বুদ্ধিমান করে।
আপনি যদি প্রতিদিন নিজেকে এই প্রশ্নটা করেন, আজ আমি কোনো একটি ছোট কাজ ঠিকভাবে করেছি, তাহলে ধীরে ধীরে আপনার মন সাফল্যের দিকে অভ্যস্ত হয়ে যাবে। বড় সাফল্য নয়, ছোট কিন্তু নিশ্চিত সাফল্য। এই ছোট জয়ের অভ্যাসই ভিতরের ভাঙা আত্মবিশ্বাসকে আবার গড়ে তোলে। দিগন্তের ডাক বারবার এই কথাটাই মনে করিয়ে দিতে চায়, আপনার জীবন বদলাতে কোনো নাটকীয় মুহূর্ত লাগে না, লাগে একটি শান্ত সিদ্ধান্ত যা আপনি প্রতিদিন সম্মান করেন। আপনি যখন নিজের সিদ্ধান্তকে সম্মান করতে শুরু করেন, তখন অন্যরাও আপনাকে সম্মান করতে শুরু করে। কিন্তু তার আগেই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সম্মানটা আসে, তা হলো নিজের চোখে নিজের মূল্য। এই জায়গায় এসে অনেক মানুষ ভয় পায়, কারণ নিয়ম মানে দায়িত্ব, আর দায়িত্ব মানে ব্যর্থতার ভয়। কিন্তু আপনি যদি নিয়মকে শাস্তি না বানান, বরং আশ্রয় বানান, তাহলে ভয় থাকে না। নিয়ম তখন আপনার শত্রু নয়, আপনার রক্ষা কবচ হয়। ধীরে ধীরে আপনি লক্ষ্য করবেন, মন আর অতটা ছুটে বেড়াচ্ছে না, অকারণ চিন্তা কমছে, সিদ্ধান্ত নিতে সময় কম লাগছে। আপনি আর নিজেকে প্রমাণ করতে ব্যস্ত নন, আপনি ব্যস্ত কাজটা করতে। এই নীরব পরিবর্তনই সবচেয়ে গভীর পরিবর্তন, কারণ এখানে কোনো শব্দ নেই, কোনো হইচই নেই, শুধু স্থির অগ্রগতি। আপনি যদি এখান পর্যন্ত শুনে থাকেন, তাহলে একটাই কথা বলা যায়, আপনি পরিবর্তনের পথে আছেন। কারণ যারা শুধু অনুপ্রেরণা খোঁজে, তারা এত দূর আসে না। যারা ভিতরের গঠন বদলাতে চায়, তারাই এখানে আসে। আর এই পথটা ধীরে কিন্তু নিশ্চিত। আপনি এতক্ষণ যে কথাগুলো শুনলেন, এগুলো কোনো মোটিভেশনাল ভাষণ নয়। এগুলো বাস্তব জীবনের সেই নীরব সত্য, যেগুলো মানলে জীবন বদলায়, আর উপেক্ষা করলে জীবন একই জায়গায় আটকে থাকে। আপনি যদি সত্যি নিজের ভেতরের শক্তিটাকে কাজে লাগাতে চান, তাহলে আজকের এই শোনা কথাগুলো শুধু মনে রাখলেই হবে না, এগুলোকে ধীরে ধীরে নিজের জীবনে বসাতে হবে। দিগন্তের ডাক সবসময় বিশ্বাস করে, মানুষকে বদলাতে চিৎকার লাগে না, লাগে সঠিক দিক নির্দেশনা। আর সেই দিক নির্দেশনাই আমরা প্রতিদিন দেবার চেষ্টা করি। এই চ্যানেলে আপনি শুধু কথা শুনবেন না, আপনি শিখবেন কিভাবে নিজের মন, সময় আর শক্তিকে নিজের পক্ষে ব্যবহার করতে হয়। এ কারণেই প্রতিদিন সন্ধে 6টায় দিগন্তের ডাক নিয়ে আসে নতুন নতুন অনুপ্রেরণার ভিডিও, যেগুলো শুধু শোনা নয়, অনুভব করার জন্য। আজকের ভিডিওটি যে বইটির ওপর ভিত্তি করে তৈরি, সেই বইটি যদি আপনি নিজের কাছে রাখতে চান, যদি চান বারবার পড়ে নিজেকে মনে করিয়ে দিতে, তাহলে বইটির লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে রেখেছি। আপনি চাইলে সেখান থেকে বইটি সংগ্রহ করতে পারবেন। অনেক সময় একটি বই সঠিক সময়ে হাতে এলে মানুষের ভেতরের দিকটাই বদলে দেয়। আর যদি আপনি এখানেই থেমে না থেকে আরও এক ধাপ এগোতে চান, যদি আপনি চান শেখা জিনিসগুলো দিয়ে নিজে কিছু তৈরি করতে, নিজের একটা পথ গড়তে, তাহলে দিগন্তের ডাক নিয়ে এসেছে একটি বিশেষ সুযোগ, একটি 3 মাসের এআই ইউটিউব মাস্টারি কোর্স, যেখানে একেবারে শূন্য থেকে শুরু করে পুরো এআই ভিত্তিক ইউটিউব কাজ শেখানো হয়। এই কোর্সে আপনি শিখবেন এআই দিয়ে স্ক্রিপ্ট লেখা, এআই ভয়েস ব্যবহার, HD video editing, Veo 3 cinematic edit, 3D thumbnail তৈরি, book summary video, motivational content, Islamic story telling, documentary, cartoon video, background music, AI poster ও ব্যানার তৈরি, সব কিছুই এবং সবই কপিরাইট ফ্রি টুল দিয়ে।
এখানে শুধু এডিটিং না, শেখানো হয় পাঁচ ধরনের এডিটিং, সম্পূর্ণ এসইও, টাইটেল ডেসক্রিপশন অপটিমাইজেশন এবং কীভাবে শূন্য থেকে একটি চ্যানেল ধীরে ধীরে বড় করা যায়। পুরো কোর্সটি লাইভ গুগল মিটে 3 মাস ধরে নেওয়া হয়, যাতে আপনি সরাসরি শিখতে পারেন, প্রশ্ন করতে পারেন এবং নিজের কাজ ঠিক করাতে পারেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, এটির জন্য শুধু একবার 2000 টাকা। কোনো লুকোনো চার্জ নেই, প্রয়োজনীয় সব টুল দেওয়া হয়। এই কোর্স শেষ করার পর আপনি চাইলে নিজের চ্যানেল তৈরি করতে পারেন, আবার চাইলে দিগন্তের ডাক টিমের সাথেও কাজ করার সুযোগ তৈরি করতে পারেন। দিগন্তের ডাক পরিবার ইতিমধ্যে একাধিক সফল চ্যানেল পরিচালনা করছে, আর এই পথটা পরীক্ষিত। যদি আপনি এই যাত্রার অংশ হতে চান, তাহলে কোর্সে যুক্ত হবার সব তথ্য আমাদের ইউটিউব ডেসক্রিপশন অথবা অ্যাবাউট সেকশনে দেওয়া আছে। সেখানে থাকা হোয়াটসঅ্যাপ লিঙ্কের মাধ্যমে আপনি সহজেই যুক্ত হতে পারবেন। ভিডিওটি যদি আপনার মনে সামান্য হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে দয়া করে একটি লাইক দিন, আপনার ভাবনাটা কমেন্টে লিখুন আর এমন একজন মানুষের সাথে শেয়ার করুন যার জীবনে এই কথাগুলো কাজে লাগতে পারে। আপনার এই ছোট্ট একটি কাজই ভিডিওটিকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে পারে। আমি ছিলাম দিগন্তের ডাকের সাথে। আপনি যেমন আছেন তেমনই মূল্যবান। নিজের পথটা আজ থেকেই গুরুত্ব দিতে শুরু করুন।